কান্ডারি হারাইয়া মুদের নাই সাগরে কুল রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর, তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর রে সোনার হরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর। সত্য পথে সত্য মতে তাকিতে অটল, তোমার সামনে পরাজিত বাতিলেরই দল। সত্য পথে সত্য মতে তাকিতে অটল, তোমার সামনে পরাজিত বাতিলেরই দল। শেরের গুর্দা নিয়ে বাতিল করিতে নির্মূল রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর, তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর। চুরি ডাকাতি মদ জুয়া বাজনায়ার গান, এসব কিছু হারাম বলে কোরআনে প্রমাণ। চুরি ডাকাতি মদ জুয়া বাজনায়ার গান, এসব কিছু হারাম বলে কোরআনে প্রমাণ। যাইও না ভাই ভ্রষ্ট পথে ছিল তোমার সুর রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর, তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর। মিষ্টি সুরের ওয়াজে তোমার জমত লোকের ভিড়, আবু তুরাব মসজিদে দিতে সাপ্তাহিক তকরির। মিষ্টি সুরের ওয়াজে তোমার জমত লোকের ভিড়, আবু তুরাব মসজিদে দিতে সাপ্তাহিক তকরির। বীর মুজাহিদ পীরে কামিল কুতায় তো দূর রে মুহরিপুর। তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর, তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর রে মুহরিপুর, তোমার বুকে ছিল প্রদীপ ইলমুলহির নূর।